তো হজের যে জায়গাটা, যে পয়েন্টটা, সেটা হচ্ছে মক্কা নগরীর কাবা। কাবা এবং কাবার আশেপাশে কিছু স্থানে কিছু নিয়ম নীতি বিধান পালন করা করে হজ ব্রত আদায় করতে হয়। আর এই হজ মোকাম্মেল হয়, পরিপূর্ণ হয় মদিনা নগরের নবীর রওজা জিয়ারতের মাধ্যমে। পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জায়গা, শ্রেষ্ঠ ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ। আর এই বাইতুল্লাহ হলো পৃথিবীর সবচাইতে মর্যাদা সম্পন্ন, সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে দামি, পৃথিবীর সবচাইতে মূল মিডল পয়েন্ট, আসমান এবং জমিনের মূল জায়গা, পৃথিবীর মূল মডেল। এই মূল মেডেল যেটা মধ্য মধ্যম জায়গা, সারা পৃথিবীর মূল মধ্য পয়েন্ট, মূল জায়গাটা হলো কাবা শরীফের স্থানটা। এই কাবা আর এদিকে মদিনা, এই মক্কা এবং মদিনা, এই দুইটি জায়গা আমরা আকাশ থেকে যেমন, আমরা জমিন থেকে যেমন আকাশে আসমানে রাতের বেলা পূর্ণিমার চাঁদ, দিনের বেলায় সূর্যের আলো যেমন অবলোকন করি, যেমন আলোক রশ্মি দেখতে পাই, বহু ওপরে দূরে আসমান থেকে এই দুনিয়াতে এই রকম দুইটা আলোক রশ্মি দেখতে পান, দুইটা আলোকবর্ষ দেখতে পান, একটা হলো মক্কা আর একটা মদিনা। বলেন সুবহানাল্লাহ। মার্কিন নাগরিক মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা, বৈজ্ঞানিক মহাকাশ গবেষণা বৈজ্ঞানিক সংস্থা নাসা, এর একজন কর্মী, এর একজন গবেষক সুনিতা উইলিয়াম। এই সুনিতা উইলিয়াম বর্ণনা করেন যে দুই হাজার ছয় সালে মহাকাশ গবেষণা করার জন্য অন্যান্য গবেষকদেরকে নিয়ে আমরা নভোযান ছিলাম। যখন নভোযানটি পৃথিবী থেকে প্রায় দুইশো পঞ্চাশ মাইল ওপরে উঠল, তখন আমরা দেখতে পাই যে পৃথিবীতে দুইটি আলো জ্বলতেছে। দুইশো পঞ্চাশ মাইল ওপরে ওঠার পর নিচে আর কিছু দেখা যায় না, কিন্তু দুইটা আলো দেখা যাচ্ছিল, ঝলমল ঝলমল করে জ্বলতেছে। আমরা ভাবলাম যে পৃথিবীতে এভাবে আলো থাকার কথা নয়, তাহলে এই আলোক রশ্মিটা আসলো কোথা থেকে? আমরা টেলিস্কোপের সাহায্যের মাধ্যমে আলো দুটি অনুসন্ধান অনুসন্ধান করতে অনুসন্ধান করে নির্ণয় করার চেষ্টা করলাম, যে যার কারণে নবযানটা নিয়ে নিচের দিকে আলো দুটির উৎস খুঁজতে লাগলাম যে এই আলো দুটির উৎস কোথায়। আমরা যখন আলো দুটির কাছাকাছি পৌঁছলাম তখন দেখতে পাইলাম আলো দুটির উৎস হচ্ছে মক্কা আর মদিনা শরীফ। বলেন সুবহানাল্লাহ। এরপর সুনিতা উইলিয়াম বলেন, এই দৃশ্য দেখার পর আমি তখনই ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। যেহেতু তিনি সনাতন ধর্মী, হিন্দু ধর্মী ছিলেন, কঠোর ইসলাম বিদ্বেষী ছিলেন, কিন্তু এই দৃশ্য দেখার পর তিনি বলেন, আমি সৌদি আরবের জিদ্দার হিলটন হোটেলে এসে সরাসরি প্রকাশ্যে ইসলাম গ্রহণ করলাম। তাহলে মহাকাশ থেকে এই পৃথিবীর জমিনে দুইটি আলো দেখা যায়, দুইটা আলো জল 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 করে জ্বলে, তার একটি হলো মক্কা কাবা, আর একটি হচ্ছে মদিনার রওজা শরীফ। বলেন সুবহানাল্লাহ। এই মক্কা হচ্ছে পৃথিবীর সব চাইতে মিডল পয়েন্ট, মধ্যম পন্থা, মধ্যম জায়গা।